Hello and welcome everyone, আমাদের বেবি এবিসি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো দক্ষিণ দিনাজপুরের মধ্যে সবচেয়ে বড় মেলা বোল্লা মেলা। আমার মা তোমার মা জয় মা বোল্লা মা। বন্ধুরা, তোমাদেরকে দেখাবো সেখানকার মন্দির ও সেখানে কীরকম ভিড় হয়েছিল, মায়ের মূর্তি দেখতে কীরকম, সবগুলো তোমাদেরকে এই ব্লগটির মাধ্যমে দেখাবো। তো আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে এসেছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে নিত্য নতুন ব্লগ প্রতিদিন দেখতে পাও। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক।
মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ধরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়।
তুই নাকি মা তোর চরণ ধরে।
বন্ধুরা, তোমরা দেখতে পেলে দক্ষিণ দিনাজপুরের মধ্যে সবচেয়ে বড় মেলা বোল্লা মেলা। তো ব্লগটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে আমাদের ব্লগটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। এই বলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।